রান্না করার সময় দুই শব্দের একটি জিকির মহিলারা করতে পারলে ওই পরিবারের ওপর আল্লাহর রাব্বুল আলমিন গায়েবী রিজিক নাজিল করবেন আমার মা বোনরা যখন রান্না করে তারা যদি দুইটি শব্দের একটি জিকির সব সময় পড়তে পারে রান্না করার সময় আল্লাহ রাব্বুল আলমিন তার গায়েবী খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলমিন রিজিকের বরাদ্দ করবেন আল্লাহ হাবি ইউসা হাদিসের মাধ্যমে এই আমলটি অ্যাপ্রুভড এবং আহমেদ ইবনে হাম্বাল রাহিমাহম্ল তার ঘটনা থেকে এই আমলটি পাওয়া যায় অনেকে অনেক সময় বলে হুজুর আপনারা এত রিজিকের ওয়াজ করেন আপনারা নিজেরাই এই আমল করলে পরে তো আপনাদের রিজিকের অভাব হয় না দেখেন ভাই রিজিকের যে ব্যাখ্যা রিজিকের যে বুঝ এটা আপনারা বুঝিনি না রিজিকের সর্বনিম্ন স্তরকে বলা হয় টাকা পয়সাকে রিজিকের সর্বনিম্ন স্তর বলা হয় রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আপনার সুস্বাস্থ্য আপনার যে সুসন্তান নেস্কার স্ত্রী এই সবই রিজিকের অন্তর্ভুক্ত আপনি সুস্থ রয়েছেন যে এটাও একটা রিজিক সুতরাং শুধু টাকা পয়সাকে রিজিকের স্তর মনে করেন না বরং মানি ইজ দ্য লয়েস্ট স্টেজ অফ রিস্ক রিস্কের সর্বনিম্ন স্টেজ হচ্ছে এই টাকা পয়সা সুতরাং রিজিক যদি বৃদ্ধি করতে চান মা এই কাজটা করতে পারেন সেটা হচ্ছে যখনই আপনি রান্না করছেন তখন ইস্তেকফারের আমল করবেন ফারের আমল কত গুরুত্বপূর্ণ আল্লাহর হাবিজ সাহে ইসলাম জানিয়েছেন মাল্লা ইস্তেকফার ফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলমিন তাকে দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে অরজকহু হাইসুলাই আহিদ এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেয় যা সে কল্পনাও করে না কিন্তু রান্না করার সময় কেন ফার করতে হবে এটা আমাদের চিন্তা আসতে পারে আহমাদ হাম্বাল রহেমা হুব যুগ শ্রেষ্ঠ একজন মহাদ্দ ছিলেন তিনি একদা হাদিস তালাশের জন্য তিনি ঘর থেকে বের হয়েছিলেন তিনি খোঁজা শুরু করছিলেন হাদিস তো এক জায়গায় তিনি রাতের বেলায় তিনি চিন্তা করলেন এই জায়গায় রাতের বেলায় এশার নামাজের পরে মসজিদেই তিনি থাকার চিন্তা করলেন কিন্তু মসজিদের যিনি খাদেম ছিলেন তিনি ইমাম আহমেদ ইবনে হাম্বলকে চিনতে পারেন নাই যিনি জগৎ বিখ্যাত মহাদ্দেশ তিনি বললেন না মসজিদে রাতের বেলায় থাকা যাবে না আপনি অন্য কোথাও যে অবস্থান করেন ইমাম আহমেদ হাম্বল তিনি চিন্তা করলেন গভীর রাত কোথায় যে অবস্থান নেওয়া যায় তিনি লক্ষ্য করলেন একজন যুবক রুটি বিক্রেতা তিনি রুটি বিক্রি করছেন ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন যাই ওই যুবকের কাছে যে তার চুলার পাশে বসে রাতটা কাটায়া দেই যুবককে বললেন যুবক ভাই রাতটা কি আমি তোমার চুলার পাশে বসে কাটাতে পারি কিনা ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই যুবক বললেন হ্যাঁ মুসাফির অবশ্যই আপনি পারেন আপনি এখানে চুলার পাশে বসে রাত কাটিয়ে দেন ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি লক্ষ্য করলেন যুবক যখন রুটি বানাচ্ছে তখন যুবক পড়ছে আসতগফিরুল্লাহ রুটির খামি মানুষকে যখন তৈরি করে তখন পরে আস্তা সব সময় ওই যুবক শুধু আস্তা ফিরুল্লাহ পরে এই বা মাহমুদ হাম্বল অবাক হয়ে গেলেন ওই যুবককে বললেন হে যুবক ভাই তুমি সব সময় দেখছি আস্তা ফিরুল্লাহ পড়ছো এর কারণ কি এবং এর কারণে কোনো ফজিলত তুমি পেয়েছ কি না ওই যুবক বলছেন হে মুসাফির এই আস্তা ফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাকে মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে দিয়েছেন আমি আমার জীবনে যা দোয়া করেছি সব দোয়া আল্লাহ রব্বুল আলমিন অ্যাকসেপ্ট করে নিয়েছেন কোনো দোয়াই আল্লাহ রব্বুল আলমিন আমার কবুল করেন না এমন হয় নাই